আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের সাথে আলোচনা করব তথ্য যোগাযোগ প্রযুক্তি অর্থাৎ আইসিটি এর চতুর্থ অধ্যায় ওয়েব ডিজাইন ও এইচটিএমএল থেকে রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল তার সমাধান নিয়ে। লক্ষ্য করো, আমাদের এখানে একটি উদ্দীপক দেওয়া ছিল, এখানে একটি উদ্দীপক দেওয়া ছিল। এটা হচ্ছে আমাদের অর্ডার লিস্টের একটি উদ্দীপক চিত্র এক, আর এটা হচ্ছে টেবিলের একটি উদ্দীপক, ঠিক আছে। এটা হচ্ছে চিত্র দুই। গ নাম্বার রিকোয়ারমেন্টটি চেয়েছিল চিত্র এক প্রদর্শনের জন্য এইচটিএমএল এর কোড লেখো, ঘ চিত্র দুই ওয়েব পেজে প্রদর্শনের জন্য এইচটিএমএল এর কোড লেখো। অর্থাৎ গ নাম্বারে চেয়েছে এই যে এক নাম্বারের এইচটিএমএল করার জন্য, ঘ নাম্বার ঘ নাম্বার চেয়েছে আমাদের এই যে এটা টেবিলটার এইচটিএমএল করার জন্য। এখন চলো ধারাবাহিকভাবে আমরা উত্তরগুলো দিয়ে আসি। গ, ঠিক আছে, এই যে গ এর যদি তুমি অঙ্ক করতে চাও তাহলে দেখো এই যে সাবজেক্ট দিয়ে কোলন দিয়েছি, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের একটি প্যারাগ্রাফ, অথবা এটা তুমি হেডিং আকারে লিখতে পারো, সমস্যা নেই। এই যে ফার্স্ট অফ অল লিখবা এইচটিএমএল, তারপরে নিয়ম অনুযায়ী হেড লিখে টাইটেল লিখে টাইটেল শেষ করে আবার হেড শেষ করতে হবে। যেহেতু এখানে টাইটেলের কোনো কাজ নেই তার মানে টাইটেল না লিখলেও সমস্যা নেই, অর্থাৎ হেডের কলাম না আনলেও সমস্যা নেই। তারপরে রীতিমতো তুমি বডি লিখবা, এই যে এইচটিএমএল পরে কি লিখবা, বডি লিখবা। তারপরে হচ্ছে এই যে এটা হচ্ছে তোমার সাবজেক্ট, তাহলে এটাকে তুমি প্যারাগ্রাফ দিতে পারো, ঠিক আছে, প্যারাগ্রাফ দিয়ে সাবজেক্ট, তারপরে কোলন ছিল তুমি কোলন দাও, তারপরে রীতিমতো এই যে প্যারাগ্রাফ শেষ করো। তারপরে সুপ্রিয় শিক্ষার্থীরা খেয়াল করো, তিনে ইংলিশ, চারে বাংলা, পাঁচে হচ্ছে আইসিটি। এটা হচ্ছে সিরিয়াল আছে, ঠিক আছে, অর্থাৎ এটা আমরা গুনতে পারতেছি। আমি যদি প্রশ্ন করি আইসিটি কয় নাম্বার, তুমি বলবা পাঁচ নাম্বার, ইংলিশ কয় নাম্বার, তিন নাম্বার, যাকে আমরা গুনতে পারি এটা হচ্ছে অর্ডার লিস্ট। কিন্তু কথা হচ্ছে এটা তিন থেকে শুরু হয়েছে, এর সর্বপ্রথম কি ছিল, ওয়ান ছিল, তাহলে এটা টাইপ ছিল হচ্ছে ওয়ান, অর্থাৎ যা থেকে শুরু হয় তার প্রথমটা হচ্ছে টাইপের লিখবা, আর স্টার্ট হয়েছে কোথায় থেকে, তিন থেকে, তাহলে স্টার্টটা তুমি লিখে দিবা তিন। তাহলে এখানে লিখতে পারো এই যে order list T Y P order list type equal to কত, এই যে এক। তারপরে হচ্ছে স্টার্ট হয়েছে কোথায় থেকে, স্টার্ট হয়েছে একটু খেয়াল করো, এই যে স্টার্ট হয়েছে তিন থেকে, তাহলে ডাবল কোটেশনের ভিতরে লিখে দিবা তিন, অর্থাৎ অর্ডার লিস্ট টাইপ হচ্ছে ওয়ান, কিন্তু শুরু হয়েছে আমাদের তিন থেকে। তারপরে এগুলো যেহেতু লিস্ট আইটেম, তাহলে লিস্ট আইটেমে তুমি লিখবা ইংলিশ, তারপরে হচ্ছে লিস্ট আইটেম শেষ, তারপরে হচ্ছে লিস্ট আইটেম দিয়ে তুমি কি লিখবা বাংলা, লিস্ট আইটেম শেষ, তারপরে হচ্ছে লিস্ট আইটেম, তারপরে তুমি লিস্ট আইটেম দিয়ে কি লিখবা এই যে আইসিটি, ঠিক আছে, আইসিটি, তারপর রীতিমতো আইসিটি শেষ, তারপরে এই যে অর্ডার লিস্ট শুরু করেছি এটা অর্ডার লিস্ট শেষ, তারপরে হচ্ছে বডি শেষ, তারপরে এইচটিএমএল শেষ, ঠিক আছে। সুপ্রিয় শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো। এখন গ নাম্বারটি কি চেয়েছে, গ নাম্বারটি চেয়েছে এটা এইচটিএমএল করার জন্য। একটু খেয়াল করো, এখানে কিন্তু এই যে এখানেও ফাঁক এখানেও ফাঁক, অর্থাৎ রেজাল্ট শিট এটা সেন্টারের মধ্যে আছে, নেম সেন্টারও আছে, রুল সেন্টারও আছে, জিপিএ সেন্টারও আছে, সবাই সেন্টারে আছে। আমরা জানি যে মধ্যে অবস্থান করে অর্থাৎ সেন্টারে থাকে, তাহলে এটাকে কি দিতে হয়, অ্যালাইন সেন্টার দিতে হয়। যদি আমাদের চোখে পড়ে এটা মধ্যে আছে তাহলে দিতে হবে, অন্যথায় দিতে হবে না। এটা তো আমাদের চোখে পড়েছে, ঠিক আছে, তাহলে অ্যালাইন সেন্টার দিতে হবে অবশ্যই। এখানে না দিলে হয়তো তোমার অঙ্ক কাটবে না, কিন্তু এক নম্বর হয়তো বা কম দিবে আর কি, ঠিক আছে।
এখন আমাদের গ নাম্বার তুমি লিখতে পারো first of all H T M L, H T M L, তারপরে হচ্ছে বডি, তারপরে যেহেতু এই রো এর মধ্যে প্রবেশ করবা, রো এর মধ্যে প্রবেশ করার জন্য তুমি কি দিবা? Table row. যেহেতু এটা সেন্টারে অবস্থান করছে তাহলে এখানে এই রো এর ভিতরেই তুমি দিয়ে দিতে পারো অ্যালাইন সমান সমান হচ্ছে সেন্টার। এখানে তুমি ডিক্লেয়ার না দিলে তোমার ডাটার ভিতরে করতে হবে। এই যে টেবিল রো অর্থাৎ এই রোটাই সেন্টারে অবস্থান করবে, ঠিক আছে? অ্যালাইন মানে অবস্থান, সেন্টার মধ্যে মধ্যে। এখন একটু খেয়াল করো, এই যে রেজাল্ট শিট এটা হচ্ছে নিচ থেকে উপরের দিকে নাও, তাহলে দেখো এই যে আমরা জানি নিচ থেকে উপরের দিকে যদি জায়গা নেয় তাহলে এটাকে বলা হয় কলাম বরাবর জায়গা নেওয়া, মানে কলাম স্প্যান। তাহলে এই যে একটা কলাম দুইটা কলাম, একটা কলাম দুইটা কলাম, এই যে রেজাল্ট শিট এটা দুইটা কলামের জায়গা নিয়েছে, ঠিক আছে? তাহলে তুমি এই যে ডাটা ইউজ করবা টেবিল ডাটা, এটা জায়গা নিয়েছে কলাম বরাবর, ক্লোজ স্প্যান ইকুয়াল টু হচ্ছে কয়টা? দুইটা। এখন কে নিয়েছে? রেজাল্ট শিটে নিয়েছে, ঠিক আছে? রেজাল্ট শিট। তারপরে রীতিমতো তুমি টেবিল ডাটা শেষ করো। তারপরে কি আরো রো আছে? না, এই জন্য এই যে রোটা শুরু করেছিলাম এই রোটা শেষ করো। তারপরে হচ্ছে তুমি এই রো এর মধ্যে প্রবেশ করবা, তাহলে এখানে তো এই যে রো ঠিক আছে লিখলাম, কিন্তু এটা তো মধ্যে অবস্থান করছে, এজন্য তুমি এখানেই দিয়ে দিবা অ্যালাইন সমান সমান হচ্ছে সেন্টার। এখানে যদি না দাও তাহলে ডাটার ভিতরে বারবার দিতে হবে। তারপরে দেখো নেম, নেমে কোনো জায়গা নেই নাই, তাহলে এই যে টেবিল ডাটা থাকবে, নেমে থাকবে। তারপরে টিডি শেষ করো। তারপরে হচ্ছে কি, তারপরে হচ্ছে এই ঘরের কাজ, এই যে এই ঘরের কাজ, ঠিক আছে? কিন্তু এই যে এই ঘরের কাজ করবা, কিন্তু কথা হচ্ছে এই যে জিপি এটা কিন্তু আমাদের এই যে রো বরাবর যদি বাম থেকে ডান অর্থাৎ ডান থেকে বাম, এই যে এরকম শুয়ে যদি জায়গা নেই, এই যে দেখো এটা কিন্তু শুয়ে জায়গা নিয়েছে, অর্থাৎ বাম থেকে ডান, ডান থেকে বামে জায়গা নেই, তার মানে হচ্ছে এটা রো বরাবর জায়গা নিয়েছে। রো বরাবর জায়গা কয়টা নিয়েছে? দুইটা রো এর জায়গা নিয়েছে। তার মানে এখানে এই যে টিডি দিয়ে তুমি কি দিবা? রো স্প্যান, অর্থাৎ রো বরাবর জায়গা নিয়েছে। কয়টার জায়গা নিয়েছে? দুইটার জায়গা নিয়েছে। কে নিয়েছে? জিপিএ নিয়েছে, ঠিক আছে? তারপরে তুমি রীতিমতো টিডি শেষ করো, ঠিক আছে? তারপরে কি আরো রো আছে? না, তারপরে তুমি এই রোটা শেষ করে দাও। তারপরে এখানে এই যে রোল, এই রো এর জন্য আমরা কি করব? আরেকটি রো ডিক্লেয়ার দিব। এখানে খেয়াল করো এটাও কিন্তু সেন্টার, অর্থাৎ অবস্থানের মধ্যে অবস্থান করছে, এর জন্য তুমি কি দিবা? অ্যালাইন সমান সমান কি সেন্টার দিবা। এখন সেন্টারে কে থাকবে? এই যে রুলে থাকবে, তাহলে তুমি এখানে ডাটা ডিক্লেয়ার দিয়ে কি লিখবা? রুল লিখবা, ঠিক আছে? তারপরে এই যে টিডি শেষ। তারপরে কি আরো রো আছে? না, আছে একটা, কিন্তু এটা তো জায়গা নিয়েছে, তার মানে আর রো নেই। এই যে তুমি কি করবা, এই যে রোটা এখানে শেষ করে দিবা। তারপরে রীতিমতো তুমি কি করবা? রীতিমতো তুমি এই যে বডি শেষ করবা। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমি আরেকটা মিসিং করেছি, এই যে এটা একটা টেবিলের ডাটা ছিল, ঠিক আছে? তাহলে বডির এই জায়গার মধ্যে, এই যে বডির এই জায়গার মধ্যে তুমি কি লিখবা? টেবিল বর্ডার লিখবা। আমি এটা লিখতে মনে ছিল না, তোমরা লিখে নিবা টেবিল বর্ডার ইকুয়াল টু কত? এই যে ওয়ান, ঠিক আছে? আমার একদম মনে ছিল না, ঠিক আছে? তোমরা এটা দিয়ে নিবা। এইচটিএমএল এর পরে হচ্ছে বডি, তারপরে যেহেতু এটা টেবিলের কাজ করতেছো এই জন্য টেবিল বর্ডার সমান সমান হচ্ছে ওয়ান, ঠিক আছে? এখন তুমি কি করবা, সর্বশেষ তুমি টেবিল শেষ করবা, এই যে টেবিল শেষ করবা, তারপরে কি করবা, বডি শেষ করবা, বডি শেষ করবা, তারপরে কি শেষ করবা, এইচটিএমএল শেষ করবা, ঠিক আছে? সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কারো কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ক্লাসে বা পর্বে। এ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।